আর তুই যে হুন্ডাটা বইয়স, প্রথম শুনে তোর জানার রূপ দিয়ে যাবো গা। প্রথম শুনে তোর আক্কা খাই যদি হরস তোর এ এ এ আটা যাইব গো চামড়াটা, আর এ এ এ চামড়াটা, এ চামড়াটা দেখ এমনি দিলে বোঝা যায় এটা লুজ, এ ঠ্যাংটা এমনি দিলে লুজ, কিন্তু আগ দিব ইয়সা পুরো টাইট। এ চব্বিশ ঘন্টা ফ্লুক্লক্সিন খাই যেদূর হুয়াইছে, এ শুধু আগ দিব আর ঠাস করি হাঁটি গেছে। আগার মধ্যে এনে কত মাগো মাগো কই বলাবি, দুই মাসও তো তোর চামড়া এটা ঠিক হইতো না। এটা ডিজাইনার আল্লাহ জি খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতি মা শা রাক্কাবা। তোর এই আড্ডিটা চামড়াটা বানাইতে আল্লাহ ওই ডিজাইন করি বানাইছে। এ সা সমান ভাই তুই মরিচ্ছে, এত সুন্দর দেহ তোর, অ্যাক্সিডেন্টে মরে গেলে তোর তো স্মৃতি নাই, একটা বিয়ে করি মরস না। তোর আব্বা কত কান্দা কানবে, তোরে তিরিশটা বছর খাওয়াইছে, আর মন চায় তোরে ইচ্ছে একটা তিরিশ বছর গিয়ে হোলা দিয়ে যেতাম, তো তোর হোলাটা কষ্ট হইলে তুই বুঝদি, তোর সামনে তোর হোলাটা মরলে তুই তো পাগল হয়ে যেতি। তোর লাই আর মোটেও দরদ নাই, আর দরদ হইলে তোর মা বাপের লাই কত কান্দা কানবো আব্বা হুতের লাই, কত বালা সিজন খাওয়াইছে তোরে, আর তুই মরি গেছ। তোরে আল্লাহ হেদায়েত করক, তুই লক্ষ্মীপুর হুন্ডা একটা লই তুই কক্সবাজার যাস, এক হাজার বারোশো টাকা হুন্ডা এ বাসের টিকিট, এগুলো মানুষের মতো লাগেনি এ ফোলাগুলারে। আটটা দশ বন্ধে যাই এনে এনে হুন্ডা এটা উই তিন হুন্ডা চালাই আসস কে? তোরে আল্লাহ কাজল দেন, তুই তোর মার হেডে তুই যেদিন হইছ তোর এনতে কাজল দেন তোর মা, কেন হাসস? বিমান চালাইতে যে কষ্ট, আমাদের গাড়িটা চালাইতে যে ব্রেন খরচ হয়, সেম হুন্ডাটা ড্রাইভে এই এই খরচ। আমাদের মতো গাড়িটা বড় বড় স্কানিয়া, তারপরে ইউনিক গাড়িগুলোর কাছে দিয়ে যাতে মনে হয় যেন বাতাসে ধরিয়ে এলা, তাইলে তোর এ দেড় ইঞ্চি চাক্কা এটা গনে নিবে না, তুই চালাস দে আশিতে, বাতাসে না চলস। আল্লাহ কো ওয়াইন নাশা নুগরিকুহুম ফালা শরিকা লাহুম ওয়ালা হুম ইউনকাজুন ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। বান্দারে তোরা বসকালাইতাম রে স্কানিয়ার লগে, তবে রে তোর আব্বা কষ্ট হইব রে, তোর নাহিদা তোর লগে বিয়ে হইব, এ হেতির মহব্বতে আয় তোরে বাসায় রাখছি রে, ন তোরে ডলিয়ে লইতাম আই. কে কয়? আখুল কে কয়? কনসুরা ইয়াসিন, কনসুরা তোরে ছিটকে থুন তো কে তোর, তোরা ডলিয়ে লেতাম, রিপিট করিয়ে লেতাম। ও শ্রীরা হুন্ডা অ্যাক্সিডেন্ট একখান দিন না এনে গোল্লই গেছে, কয় এনে কোদাল দিকে আছে লাস্ট করছে দূর আতুরা ডাকাত আতুরা। আর জীবনে জোরে ক, আর জীবনে হুন্ডা কিতা করবি, কিতা চালাবি?
হ্যাঁ, আয় কো চালাচ্ছা, তুই কো আস্তে চালাবি। কিনলে তুই দুই আড়াই লাখ টাকা শুনছি ধর, বিশ টাকা দিত তুই আল্লাহ দিলে এক জায়গা যাইতি আরস। আর বাসগুলো অ্যাক্সিডেন্ট হইলে আল্লাহ দিলে সবাই মরত না, অল্প কিছু মানুষ মরব। হুন্ডাটা হইলে তো তিনজন যাবি গা। আমার কত কলিজার টুকরারা ঈদের দিন মারা গেছে, নাম পর্যন্ত বলতে পারি, নাম বললে তো অন যাইব গো, এই হাতে চলে যাবে। আমার কত প্রিয় মানুষ ভক্তরা মরে গেছে, কোরআনের কলিজার টুকরাগুলা। তোরা মরিস না, আমরা মরে গেলে তোরা আঙ্গলে দোয়া করবি, আমরা মরে যাই আগে ভাগে, তোরা বেঁচে থাক এই সুন্দর পৃথিবীতে আবাদত কর। যুবক, তোর পায়ে ধরি বলি, কোনো অবস্থায় তোরা এই হুন্ডা চালাস না। আর ইনকেস যদি চালান লাগে সাংসারিক কাজে বিশ তিরিশ স্পিডে চালাস, ধৈর্য ধরে চালাস, হেলমেট রাখিস, ট্রাফিক সিগন্যাল মানে চলিস, এ গেও পথ দিয়ে চলিস তোরা। আর কোনো অবস্থায় তোরা মহিলা লই চালাস না, নিজের আপন বইনক। কলবের তো পার্টিশন নাই রে, কলব কেন ঠিক থাকবি? স্বাস্থ্য বোনের লই চলস, হিতি যে না আতিটা উড়ে দিছে, হিতির বুক কনায় তোর গেড়ির রূপ দিন। আর এটি তো কাফির গেরা ডিজাইন করে হুন্ডা, এটি তো আগে ইয়ামা হুন্ডা দেখছ তুই, এনে লম্বা সিট, ও দালাল বাজার তো এক মিছিল আইবার সময় সাতজন করে বইছি আমরা, ভাইস প্রিন্সিপাল হুমায়ুন ভাই হুন্ডার মধ্যে সাতজন বইছি এনে। আর অন বেদ দ্বীপে হুন্ডা এটি বানাইছে, ড্রাইভারের কনায় খরলির ভিতরে রাখছে, আর সিট একখান হিয়ান দিয়ে উঠবে, বালিশ একখান দিয়ে বইয়েছে যাতে মাইয়া বইয়ে তোর মাইয়া ব্যারেক দিলে হাতের মাথার উপর দিয়ে এই ব্যারেক দেয় আর এনে তো ব্যারেক তো তো অনেক লাগবে, ঠিক কি রে? বউ ব্যারেক দিলে এনে দড়ি হড়ে এনে দড়ি হড়ে, তো তোর কলবে এদিকে কলব কোন দিকে যায়? কোটি কোটি তো স্নায়ু, তো তো কলব এদিকে মোতাবজ্জ হয়ে যায়। ওর কথা কয় না। হ্যাঁ, তোর মন কি চোখ কি সামনের দিকে না হিসের দিকে? চর্মচোখ সামনের দিকে, কলবের চোখ হিসের দিকে। সামরা তো তোর মেসেজ দিতে আছে, ভাইয়া নরম আমরা লেগেছি তো। সেই কথাটাই আল্লাহ বলছে সম্ভবত সূরা হামিম as-সাজদা, ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, সেদিন তোমাদের স্কিন আমি আল্লাহ ট্রাইব্যুনালের সাক্ষী দিবে। চামড়া দি কার লগে সুখ করছিলা, তোর গেঁড়িতে কাজ চামড়া লাগছিল, তোমার হেডে আন্টি কোনকে এভাবে হুন্ডা ধরছিল। জোরের সময় আন্টির আতা ছিল হেডের উপদি, আর জোরের পরে আন্টির হাত নিচের দিকে নামে গেছে। তোমরা মনে করো এই সমস্ত চিটারি আমরা বুঝি না কেন? আমরা যে এক নজরে তোমার আলট্রাসোনোগ্রাফি করে ফেলেছি তা তুমি জানো না। ঘুমাইনি রে? তাহলে এটা থেকে বানাইছি রোডিং শখিং প্রিডিং হুন্ডিং মানাঙ্গা। এদের দিন রোড ফিরি না, এত শেখে না সালা হো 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 হো।
কয় হাজার মারা যাইব? পঞ্চাশ হাজার। ফেসবুকও আসবে না নিউজগুলো। আহ, কত মানুষ, নিউজগুলো সব আসে না তো, তোর আর আর মরণের খবর আসবে না। আল্লাহ প্রিয় মানুষগুলোকে বাঁচিয়ে রাখো। এই ঈদে আল্লাহ রোড অ্যাক্সিডেন্ট থেকে আমার জাতিকে তুমি রক্ষা করো। ট্রাফিক ভাইয়েরা কত কষ্ট করে দায়িত্ব পালন করে, তা করে ফাত্তা দেশনি তোরা। ওই দিন আমার এক পুলিশ বাইরে অটোওয়ালা উড়াইলে হপ দিছে। আহা, তারা আমাদের বন্ধু, তারা তো চাচ্ছেন রোড আইন শৃঙ্খলা সুন্দরভাবে চলো, আমরা এর ঘরে দুশ্মন মনে করি। আহ, বুঝবি রে বুঝবি, কষ্ট হয়নি রে কোনো। হ্যাঁ, আরো কতটি আছে। সাইলেন্স প্রেমের রিহার্সাল, ঈদ তো আইয়ে না প্রেমের রিহার্সাল, ওই ঈদগাহ পাঠিয়ে দিব ডার্লিং তোমাকে। কাকে? তোমাকে। ঈদঘাটে ফ্লাইং কিস দিয়ে দেব। নাউজুবিল্লাহ কয় না। আচ্ছা হন, প্রশ্ন কতটি আছে কড়ারে বাজ্যের। আচ্ছা ও মা গো, ফোনে একটা গনে যার কি রে। আচ্ছা কয়েকটা প্রশ্ন হন। মোহতারাম হুজুর, প্রিয় নবীর নামের পূর্বে আলহাজ ব্যবহার হয় না কেন, দয়া করে বলবেন। আলহাজ এটা আমাদের দেশে বলে আর কি, না বললেও তো অসুবিধা নাই, বললেও অসুবিধা নাই, একটা জাস্ট উৎসাহ, হাজিউল হারামাইন। তবে যারা হজ করলে আলহাজ বলে, যেহেতু হজের কথা কোরআনে আছে এক দুইবার, আর যারা নামাজ পড়ে ওদেরকে এভাবে বলার দরকার আলহাজ করিমউদ্দিন। তো যারা সলিমুদ্দিন, যারা নামাজ পড়ে তাদেরকে বলতে হবে সলিমুদ্দিন নামাজি, করিমউদ্দিন রোজাদার। এভাবে শুরু হয়ে যাক ইনশাল্লাহ, পড়ি আমরা আমিন। তো এটা নবীজির সামনে এভাবে বলা নাই, হয় নাই। আচ্ছা আর একটা প্রশ্ন, প্রিয় হুজুর কেমন আছেন? আমি একজনের জমি খাইতে আছি, আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি জামাতে, এখন আমার নামাজ কবুল হবে কিনা? নামাজ কবুল হবে, তবে সোয়াব যাইব কার অ্যাকাউন্টে? ওই যার জমি দখল করে খাইছ, ঠিক না? নামাজের কোনো অসুবিধা? অনেকে সরকারি টাকায় এ হজে যায় না, হজ কবুল হইব কন জনগণের অ্যাকাউন্টে। এবার আমাদের ধর্মীয় উপদেষ্টা কোন সরকারি টাকা কাউকে রাষ্ট্রীয়ভাবে হজ করতে দেওয়া হবে? কেয়ামত পর্যন্ত তুমি অন্যের টাকা দিয়ে হজ করলে হজ আদায় হইব নি ফরজ? আল্লাহ বলছে মানিস তাতা ইলাইহি সাবিলা। তো তুমি যার জায়গা খাইতে আসো, জায়গা খানাও ঠিক, তোমার নামাজও ঠিক, এবাদতের সওয়াবগুলো চলে যাবে হাসর মাঠে ওই যাদের হক নষ্ট করছো। ধন্যবাদ। ইন্ডিগো বিমানে বলতো হিন্দিতে ধন্যবাদ, খুব সুন্দর একটা ডায়লগ বাংলাতে কই এলায়। রমজান মাসে সেহরি খাওয়ার পূর্বে ঘুমে যদি স্বপ্নদোষ হয় আর এই অবস্থা গোসল না করে সেহারি গেলে রোজা হবে কিনা? রোজা হবে, তবে গোসল না করলে তা না নামাজ পড়তে পারতেন না, নামাজ পড়িয়ে লাইয়েন, এ গোসল করিয়ে লাইয়েন ইনশাআল্লাহ। অন্ত বেটা ফানির কত সুন্দর ব্যবস্থা বেটা। হুজুর পুরো বছর মসজিদের বেতন না দিয়ে রমজানের সময় বেতন দিলে সত্তর গুণ সোয়াব পাওয়া যাবে কিনা? সত্তর গুণ সোয়াব পাওয়া যাবে। আর বাকি এগারো মাস দিয়ে বাঁয় দিছত, হুজুরে যে কষ্ট পাইছে, মসজিদ পরিচালনা কমিটি যে কষ্ট হয়েছে, হে মায়ের খাইবার লাই ফিট বিছে রাখিস। মাসেরটা মাসে দিবি তুই, সত্তর গুণ নোয়া মসজিদের ইয়ে নেনি সিটিং আছে দেনি। এতে কাপের নিয়ত না করে মসজিদে ইফতার করা জায়েজ কি? এতে কাপের নিয়ত করি অল্প সময় করবেন আর কি। কারণ আসেন যেহেতু মসজিদ, মসজিদে যখন অবস্থান করবেন এতে কাপের নিয়ত করবেন। আর বলি এতে কাপের নিয়ত না করলেও জায়েজ করতে পারবেন। আপনি মসজিদের মুসল্লি, হয়তো আপনি নামাজ পড়বেন মাগরিবের পরে, মাগরিবের নামাজ পড়বেন, এ কারণে আপনি ইফতারের জন্য ঢুকেছেন। এটা তো আমাদের একটা আশ্রয়স্থল, ফাঁড়ি থানা মুসলমানদের মসজিদ। পড়ি আমিন। এত খুঁটিনাটি জিনিস জিজ্ঞেস করলে লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, বেশি বেশি প্রশ্ন করলে আল্লাহ কয় যদি এটা প্রচার করে দেওয়া তোমরা আটকিবা। অনেক।